কি করিস তুই?
তোকে বলবো কেন?
এই অ্যালোভেরা জেল নিয়ে কি করবি তুই?
মুখে মাখবো আবার কি করবো?
হ্যাঁ, কি হবে মুখে মাখলে?
মুখে মাখবো আবার কি করবো? হ্যাঁ,
মুখে মাখলে কি হবে?
পরিষ্কার হবে।
বাবারে, পরিষ্কার হবে। ও আরে আদর খাওয়ার জন্য শুয়ে পড়ে একবারে। কি শাক এগুলো?
লাউ শাক।
কি করবো লাউ শাক দিয়ে?
তরকারি রান্না করবে।
মেসো বাজারে গেলে এই চারাপোনা মাছই খালি আনে না? চারাপোনা মাছ মেসো ভালো খায়।
মেসো ভালো খায় না মেসো শালাবো ভালো খায়।
তাহলে?
মেসোর জন্য এই যে ট্যাংরা মাছ, আর মেসোর শালা বউর জন্য এই যে।
আচ্ছা, কি কি মেনু আজকে?
আজকে 5 রকমের ভাজা হবে, মাছের ঝোল হবে, ডাল হবে, আর এই মাছ দিয়ে ওই শোলা কচু আর মাংস।
হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া করলে তুমি?
না।
খাওয়া দাওয়া করে নাও গা।
হ্যাঁ করবো, এই পাস্তা খাইতে খাবো।
আচ্ছা, তো এই গাছগুলো তাহলে মরে গেল, সব ফুল গাছগুলো শেষ?
হ্যাঁ শেষ হলো।
এই ফুল গাছগুলো কি আবার হবে না গাছটা মরে যাবে?
না না হবে।
আবার পরের বছর হবে না? আচ্ছা, পুরো বাগান শেষ, খালি লাল ফুলগুলোই একটু একটু আছে এখনো।
জমন্দা পেপসি খুঁয়া।
হ্যাঁ ভাই, আমি পেপসি নিয়ে নিয়ে এসেছি রে, পেপসি নিয়ে এসেছি।
হ্যাঁ
তা সত্যি এই অনেকদিন পর বুঝলি বাড়ি, অনেকদিন পর আমি খেতে ছোলা শাক তুলতেছি।
আমি হ্যাঁ
হ্যাঁ
এই ছোলার শাকের ঘন্ট খেলাম, আজকে ছোলার শাকের তরকারি খাই।
হ্যাঁ, তরকারি, হ্যাঁ রে ভাই ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ
দেখ তোর দিদি রেঁধে দেবে বেশ করে, বিশাল লাগে।
হয়, দিদিরে কইছি, দিদি কই বাড়ি তো চল, ঠিক আছে। আর তুমি তো হাঁটতে হাঁটতে চলে আসলা,
আমি তো চলে এসেছি, দেখি আমি থাকতে পারলাম না।
ভাই বোনে চলে আসলাম ছোলা শাক তুলতে, তো জামাইবাবু চলে আসলো। আজকে দিদি বলতেছে বাড়ি আমি তরকারি রাঁধতে দেবো ছোলা শাক দিয়ে, চুনো মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে দি,
না সত্যি তোর দিদি সত্যি ভালো লাগে দেখ।
হ্যাঁ, চুনো মাছ দিয়ে।
চুনো মাছ দিয়ে তরকারি খাবো।
শাক নিয়ে এসো। ফুল হয়ে গেছে না? এই যে এই তো ছোলা ধরবে, বুঝলা দিদি?
বলো না গো ওগো গিন্নি, আমি আর দিদি আর জামাইবাবু মিলে শাক তুলিছি, রান্না করো সুন্দর দেখি।
আচ্ছা ছোলা শাক দিয়ে তরকারি। আর আচ্ছা ষোলো বেগুন নাই গাছে? ষোলো বেগুন ছোট ছোট যে বেগুন হয় খেতে কিন্তু হেভি টেস্ট।
তা তো জানি না, আছে নাকি বলতে পারছি না।
হ্যাঁ আচ্ছা আমি ওই গাছে কালকে দেখলাম। ও দা দাদা, এই ষোলো বেগুন হয় নাই? হয়েছে? এই ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি ঝুড়ি নিয়ে আসো। এই তো গাদা বেগুন।
আমি যাবো।
হ্যাঁ এই বেগুনগুলো খেতে কি ভালো লাগে, এই বেগুনগুলোর টেস্ট অন্যরকম।
আর আছে
আর নাই রে, যা একটা রে বেগুন কই অত ছোট তুলবি?
আছে আছে। এই যে এটা, এটা
এই দেখ, এই হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। তরকারি হয়ে যাবে আমাদের কয়জনের, আমাদের কয়জনের তরকারি হয়ে যাবে।
দাদা এইদিকে।
হ্যাঁ সত্যি এই সমস্ত খাবার বাজারে কিনতে পাওয়া যাবে কিন্তু এরকম স্বাদ হবে না।
দাঁড়া,
তোলো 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 মা,
এই দেখো, এই যে
কই একটা, এই ছোটটা তুলবো?
বড় তো।
ও বড়, এইটা এরকমই
হ্যাঁ এই তো কচি কচি।
দারুণ হয়েছে। ওদা সুপার সুপার। টান দে টান দে, সোজা টান দে, আস্তে সোজা। তুই পারবি না, দে জোর নাই তো ভাত খাস না।
ওই যে নিচে একটা দেখো তো, ওই দেখো কত বড়, ওই যে ওই গাছটাতে।
কই? ও হ্যাঁ, সব এটা বুড়ো হয়ে গেছে, এটা বীজ রাখবা,
দিদি বলে বুড়ো হয় না।
হয়ে যাবে না এগোটা?
আরাম।
নাড়া দেবো।
আর থাকলে তো আমরা মানুষ তো অনেকগুলো না।
ওই দেখো কত বাটার লুক হয়েছিল, তিতলি দেয়া হয় না।
ওই দেখো একটা, ওই যে
ওই তো তাহলে তিতলি, এই দেখ তিতলি চোহে দেয় না,
দাঁড়াও দাঁড়াও,
কিরকম বলো, আরো হবে। এই দেখো অনেকগুলো ইয়ে পড়ছে।
অনেক বেগুন আছে। এই দেখো আর একটা, এটা দেবো, এটা দেবো না থাকবে?
দাও দাও দাও,
সব দাও,
এটা দেবো, এই ছোটটা
হ্যাঁ দাও, ওগুলোই ভালো লাগে দেবো।
গাছগুলো নাড়া করে দাও।
নেড়া করে দিস না।
এই যে
কই ওটা ছোট, ওটা বাস,
না ওটা ছোট বেশি
এই যে
ও হয়ে যাবে যা হয়েছে। আর অন্যদিকে এই ষোলো বেগুন নাই
ও দাদা,
না।
হ্যাঁ আছে, ওদিকে আছে।
আছে?
ও দাদা,
হ্যাঁ না ওটা থাক।
এদিকেও হয়েছে
হ্যাঁ বেগুন
কই বড়?
ওই দেখো, হ্যাঁ না না ওই দেখো, ওই যে
এই যে এইগুলো।
তো, গাদা বেগুন হয়ে গেছে।
ওই যে মাথার ওই যে ওই যে ওই বড় দেখে, ওই যে ওই দেখো।
এই বেগুনগুলো এরকম পাতাতে কাটা থাকে,
হ্যাঁ এই বেগুনগুলো কাটা বেগুন, কাটা কাটা বেগুন।
দেখো পাতাতে কিরকম কাটা, দেখো
হুম এইটা আবার আলাদা থোকা থোকা হয়, একটা একটা বুটায় এই দেখো কত হচ্ছে।
অনেকগুলো হয়।
ও দাদা, নিচে।
এই যে এইটা তুলতে বলছি, এইটা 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 এইটা।
হ্যাঁ সব কটা থোকাতে এ দেখো,
হ্যাঁ কই?
ও যেটা ওই দেখো নিচে। কি মা
যা তোকে আজকে বাটাম দেবে,
এগুলো আলাদা বেগুন, ওর সাথে দেবো না, এই বেগুনটা আলাদা লাগছে, এই বেগুনটা আলাদা লাগছে, ওই বেগুনটা আলাদা লাগছে।
বাটাম দেবে না,
তাহলে এবার খেতে না, এই কটাতে হয়ে যাবে।
দেবে তোকে, যা মার তিতলি তিতলি।
তুলে নেবে।
বলো না গো ওগো গিন্নি, আমাদের কাছে কত বেগুন হয়েছে দেখো।
এত বেগুন
সত্যি মানে
সত্যি একবারে
ইস রে, এই বেগুনগুলো।
হুম কিরকম লাগ।
চলো বাড়ির টাটকা সবজি আর টাটকা মাছ তো নাই, মন্দির
মাছ আছে, ধরার লোক নেই এখন।
টাটকা মাছ আছে কিন্তু ধরবো কখন?
হ্যাঁ।
পিসা আছে তো।
তো ঘটনা হচ্ছে ঘরের ভিতরে বাথরুমে এতটাই স্লিপ যে টাইলস বসেছিলাম, আমার ভুল হয়ে গেছে লাগানো, প্রায় 1.5 বছর হয়ে গেল বাথরুমটা আমার। তো বাড়ির চ্যানেলটা খোলার আগে আমার বাথরুম কমপ্লিট করে ওখানে রেখেছিলাম যে মার বয়স আছে, হাঁটুতে ব্যথা, কোমর বাথরুম টাথরুম সমস্ত কিছু আমার ওই ভিতরটায় রেডি ছিল। তো এত স্লিপ এখন সাবান জল পড়লে এ পড়লে এত স্লিপ। তো এখন ওইখানটায় কার্পেটের মতন একটা কিছু আমার বড় জামাই যে দুর্গাপুর থাকেন, উনি বলছে কাকা যদি হাত পা ঠিক রাখতে চাও ওখানে একটা কার্পেট বসাও। তা চলুন দেখে আসি, বোলপুরে আমাদের ইলামবাজারের কার্পেটটা পাইনি। তা জামাই আমাকে ওনাদের বাথরুমে বসানো আছে সেইটা আমাকে মেসেজ করেছে বা একটা ফটো পাঠিয়েছে, সেটা যদি পাই না ওই বাথরুমটাকে করতে হবে, নাহলে ওখান থেকে পড়ে গিয়ে কারো মাথা টাথা ফাটবে, হাত পা হয়তো ভেঙেও যেতে পারে।
দিনের বেলাতে মেলা। হ্যাঁ
এটা ভাঙো না। বোলপুরে এসেছিলাম কার্পেট নিতে, কার্পেট বলে না কি বলে জানি না, কার্পেট নিতে। তো যাওয়ার পথে দেখছি সুন্দর একটা মেলা বসেছে, এই স্টার্টিং মেলাটা স্টার্টিং, তো স্টার্ট হচ্ছে, তো আমি ঢুকে পড়লাম। ঢুকে পড়ে বাড়ির কিছু জিনিস নিয়ে নিচ্ছি, আপনারা অনেকে আসেন, ভালো কটা কাপ নিলাম চা খাওয়ার জন্য। তা চলুন একটু টুকিটাকি কিছু জিনিস কিনলাম ঘরের জন্য। চলুন
এটা কই দেখ,
এটা কারে নিয়ে আইছি, টগো টগো।
ওকে এখন আদর করতে হবে।
বোলপুর থেকে আসছিলাম, তো ভাই আমার ফোন করেছে, ভাই খিদা পাইছে। আমি খিদা পাইছে, দাঁড়া কোথায় আছিস? আমি টোটো সারাইতে আইছি। গেলাম, ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমার সহকর্মী, তাই না?
হ্যাঁ, ফাইনালি সকালে বেরিয়েছি। অনেকদিন ধরে প্রোগ্রাম ছিল আমার যে গাড়িটা, সেই টোটোটা, ওটা ঠিক করার জন্য। তো এসেছিলাম বাজারে, তো আসার সময় দাদার সঙ্গে দেখা হয়ে গেল। আরে বাড়ি কি যাবো, দাদার বাড়িতে আজকে থেকেই যাই, খেয়ে হ্যাঁ 4-5 দিন থেকে যাবে।
এখন 4-5 দিন রেখে দেবো, ছাড়বো না।
বিলপুট কিচেনে কে যাবে?
বেলপুর কি জন্য যাবো, এখান থেকে যাবো, এখান থেকে আসবো।
চলো।
টোটো তো আমাকে গেলাম বাজারে।
হ্যাঁ
হ্যাঁ
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ,
বলছি কাজকর্ম নাই নাকি তোমার?
আচ্ছা
কাজ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট।
কাজকর্ম হয়ে গেছে? রান্না বান্না হয়েছে?
ভালো আছো?
হ্যাঁ,
আরে বাবা রে, দুদিকে ডবল ধামাকা।
এ ভাই, বাড়ি যাওয়ার সময় ওলকপি বাঁধাকপি তোর যা যা দরকার হয় ভাই নিয়ে যাস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা, নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর আজকে কি কি রান্না করছো?
বেশ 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 বেশ।
ছোলা শাকের তরকারি
ছোলা শাকের তরকারি।
আহা,
হ্যাঁ, কি বেগুন?
আর বেগুনের তরকারি, ছোলো বেগুন,
ওরে
ষোলো বেগুনের তরকারি। আর
আর একটা কি যেন
বাবা রে,
উঠছে।
উচ্ছের তরকারি।
ও ভাই, হ্যাঁ
আহ আমার সব কটাই প্রিয়, প্রিয় সব কটাই প্রিয়। Thank you thank you. উচ্ছেটা তো আমি খুব ভালো খাই।
না না, সকালবেলায় আমি ছোলা শাক
ওই তোমার জন্য আরো বিশেষ করে রান্না।
হ্যাঁ
বেগুন আমি নিজে তুলে দিয়ে গেছি, আর চুনো মাছ আজকে সব চুনো মাছ, হ্যাঁ চুনো মাছ করেছি, কিন্তু উচ্ছেটা এনাদের মতন এনারা করেছে।
ওয়াও, হ্যাঁ বাহ বাহ বাহ।
তোমার জন্য করো কি কি নিয়ে আইছে দেখি।
এগুলো কি অনেক কিছু এনেছে, দেখো তুমি দেখো।
এই একটা কি বলতে পারবো এটা?
আমি বলবো এটা কি?
হ্যাঁ
এটা ধূপকাঠি গেছে।
ও
আচ্ছা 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 আচ্ছা, এইটা কি বলতে পারবা?
হ্যাঁ দেখেছো
ওইটা তো জানা নাই।
ওটা বলতে পারবো না।
হ্যাঁ,
ওটা গ্যাসের উপর রেখে বেগুন পোড়াবা।
কি?
গ্যাসের পর রেখে বেগুন পোড়ার জন্য, ঠিক আছে?
ও বেগুন পোড়ার জন্য
হ্যাঁ, এইটা কি বলতে পারবা?
ভালো জিনিস তো।
হ্যাঁ, ওটা পরোটা মরোটা উল্টানোর জন্য।
আচ্ছা, এইটা কি বলতে পারবা?
এটা বলতে পারলাম না।
এটা মানে লবণ,
পারবা? হ্যাঁ লবণ। আর এইটা কি বলতে পারবা?
ওটা কাপ,
ওটা কাপ, ওটা একা নিয়ে এসছো কেন?
এইটা এইটা একটা কাপ, তুমি তো বললে একটা কাপ নেবো,
এগুলো বাটি,
আমি একটা বলিনি না।
এ বাবা, এই বাড়িতে এতগুলো লোক, আর একটা কাপ দিয়ে কারে দিবি?
এগুলো বাটি। এই যে মানে নিয়ে আইছে, এগুলো নিয়ে আইছে এই যে।
ও ওর ভিতরে আছে। ওই বাহ, সকালে এসে এসে আমরা এক এক করে
বাহ বাহ বাহ,
ঠিক আছে?
ঠিক আছে।
চা পাবো, তারপর
ঠিক আছে,
ভালো লাগছে কাপগুলো, হেবি সুন্দর হয়েছে কাপগুলো।
স্লুট স্লুট করে খাবো।
7খানা এনেছি, বাড়ি কটা আছে?
বাড়ি 6টা
7 আর 6 কত হয়?
13।
13।
কইয়া দিল।
এত হিসাবে পাকা জানবি না,
হ্যাঁ ও তুমি তাহলে ওনার পরীক্ষা নিতেছো?
পরীক্ষা নিচ্ছিলাম।
ও হায় ভগবান, দেখছো এত বছর সংসার করার পরও।
আচ্ছা 7.5 আর 6.5 কত হয়?
এ দাদা তুমি তো ভালো ঘরের লোক নিয়ে সংসার করতেছো দাদা।
সময় লাগবে দাদা, বেশি বুঝলে অসুবিধা আছে, কম বোঝে না বুঝিয়ে চলান যায় ভাই, বেশি আমার তো যদি বেশি বোঝে
হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে। হ্যাঁ চলো, বেশি বুঝলে তোমার উপরে চলে যাবে।
তুমি কয়বার পরীক্ষা নাও?
অশান্তি অশান্তি, তাই না ভাই?
একদম একদম ঠিক।
তুমি কয়বার পরীক্ষা নাও বাড়িতে?
না না, আমার যেটা পরীক্ষা নেওয়ার দরকার পড়ে না, ও মোটামুটি যা আছে ও চলে, ওই তোর মতনই আর কি দাদা।
নাও ধরো। বাহ, ব্যাস। নিম বেগুন,
হ্যাঁ উচ্ছে
কোথায় নিম বেগুন?
এই যে এই যে এই যে উচ্ছে ভিতর বেগুন পেলাম যে,
উচ্ছে
তাহলে উচ্ছে বেগুন বলো।
উচ্ছে বেগুন, নিম বেগুন, তিতো বেগুন।
হ্যাঁ সুন্দর খাবারটা।
বুঝলি ভাই, একসঙ্গে চলাফেরা করি, খালি আলু দেখলি এরকম এরকম করে সরে যা।
আজকে তো আর সত্যি না,
আজকে দেখলাম যে আমার তো খবর দিছে, তোরে খবর দিছে, তা আজও বাড়ি আনিও যদি ওরে সেই আলুর সংস্পর্শে রাহি, তাহলে আমরা নিজেরা নিজে একটু কেমন যেন মনে করবো। তার জন্য আজকে আলু না, আজকে তোর জন্য উচ্ছে বেগুন যেটা যেটা খাই।
ও
এটা ভাই একটা আলুর বংশ নাই।
বাহ, ধন্যবাদ, thank you বৌদি। আর সত্যি কথা বলতে আমি গেস্ট নই, আমিও এই বাড়ির একজনই, কি তাই তো?
একদম।
হ্যাঁ, যেহেতু আমি আলুটা খাই না, তো সবাই জানে, দর্শকরাও জানে, আর আমাদের বৌদিরা অবশ্যই জানে। তো আজকে দুলালদার বাড়ি আসার প্রোগ্রাম ছিল, এলাম। রান্না বান্না খুব সুন্দর করেছে বৌদি আমাদের, একবারে সাদা মাটা খাবার। আর আমাদের এগুলি এখন বেশ ভালো লাগে, কি ভাই তাই না? হ্যাঁ, মাছ মাংস অনবরত তো আমরা খাই। তো আজকে রান্না বান্না কোনো কথা হবে না।
ছোলা শাক ভাজা, ছোলা শাকের ঘন্ট খাইছি আজকে, নদীর পুঁটি মাছ দিয়ে একেবারে হাতে তুলে আনছি সবাই মিলে। আর ছোলা শাকটা মানে কি বলবো, এই শাক সত্যি সত্যি অনেক রকম শাক তো আমরা খাই, তবে সবসময় তো ছোলা শাক পাওয়া যায় না, একটা অন্যরকম টেস্ট, খুব ভালো শাক।
তো পাতে অলরেডি পড়ে গেছে ছোলা শাক, তাই না দুলা ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
সঙ্গে পুঁটি মাছ। আর অনেকদিন পর বৌদির হাতে রান্নার স্বাদ নিতে এলাম। আরে অনবরত মাঝে মাঝে আসলে বৌদির হাতে রান্না আমরা খাই। আর বৌদি সত্যি খুব খুব ভালো রান্না করে। আর সত্যি কথা বলতে এই যে পরিবারটা না, এনাদের প্রতি যে একতা, বৌদ্ধ ভালোবাসা সবাইকে নিয়ে সত্যি দারুণ লাগে। আর দুলালদা, খোকনদা, আমরা আলাদা কিছুই নই, সবাই এক সূত্রেই গাঁথা। আমরা যখনই এক জায়গায় থাকি মনে হয় যেন সত্যি আমরা একই মা পেটের সন্তান, হ্যাঁ, একই গোত্রে গাঁথা। খুব খুব ভালো লাগে। আর যতদিন বাঁচবো চেষ্টা করব আমরা সব এইভাবে একতা হয়ে জানি থাকতে পারি। এই আশীর্বাদটা আপনারা সকলে করবেন। আর my family vlog তো অসাধারণ, এখানে আলাদা কিছুই না, আমাদের বিলফুড কিচেন বলো, my family বলো, সবাই সমান। আর আপনারা এইভাবে পাশে থাকবেন, কি তাই না দুলা ভাই?
একদম। আজকে যেভাবে আমরা কর্ম করে যাচ্ছি, আজকে চারজনা ছিলাম, এখন তিনজনা হয়েছি।
ঠিক,
প্রচণ্ড পরিশ্রম করছি, প্রচণ্ড পরিশ্রম হয় আমাদের কিচেনে গেলে, আমাদের তিনটে মানুষের প্রচণ্ড পরিশ্রম হয়।
একদম
তো ভালোবেসেছিলাম, ভালোবাসার মূল্যতা রাখেনি, মর্যাদা রাখেনি, আমাদের কাছ থেকে বেরিয়ে গেছে। ভালো থাকুক সে, আমরা সেই কামনা করব। ভালো থাকুক সে, সুস্থ থাকুক, মানুষের মতন মানুষ হোক, আরও পাঁচজনের মতন হোক। খারাপ কামনা কোনো দিন আমরা কেউ করব না।
একদম।
আমাদের কাছে থেকে ও আমাদের সঙ্গে থেকে ভালো থাকতো, কিন্তু আমাদের কাছ থেকে সরে যাওয়ার পরে আরো ভালো থাকুক।
এই সমস্ত সাদামাটা তরকারি পালি আর কিছু লাগে না, খাই তো ঠিকই, এ ভালো লাগে ও ভালো লাগে, এই যে কি ভালো জিনিস।
সবচেয়ে বড় কথা কি কও তো, আমাকে তিনজনের মুখে স্বাদ তাই ভালো, আলাদা আলাদা যা দেবা তাই ভালো লাগে।
কি ভাই, আবার তার ভিতরে আমার আবার কয়ে গেছে কি, আমার আবার কয় তো সবাই আমাদের দর্শকরা তো ভালোবাসে, কয় খোকনদার মুখের রুচির জবাব নেই।
হুম, হ্যাঁ, ওই যে ওই দিলাম।
শোনো, আমার ভাইনা কাজল আর তোমার মুখ, এই দুজনের মুখ সমান, হ্যাপির আর আমার মুখ সমান। দেখবো অনেক ক্ষেত্রে দেখবা।
সাইড সাইড করে করে।
হ্যাঁ কি হ্যাপি যেটা খেয়ে বলে যে ভালো হয়েছে, আর সত্যি ভালো হয়, আমারও সেটা
হুম হুম হুম।
হুম,
ভালো লাগে, কারণ আমি দেখেছি এই দুজনের টেস্টটা প্রায় এক ধরনের।
হ্যাঁ, আগে দু চাকাটা করতেই হবে, বাইরে যাই নদী যাই।
আস্তে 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 নাও,
হ্যাঁ, সেই বেগুন যেটা আমি তুলে দিয়ে গেলাম, তোমার শুলো বেগুন।
বেগুন কি তোর গাছে দাদা?
হুম হুম।
হ্যাঁ, ওরে বাবা রে, সব কিছু তোর কাছে।
সব গাছের।